আতাইশে ফেব্রুয়ারি আমাদের দলনেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে সভাটি বিশাল অধিবেশনে কিছু ডকুমেন্ট দেখিয়েছিলেন সেই ডকুমেন্টটা ছিল যে সেম ইপিক নাম্বারে আমাদের স্টেটের ভোটারের নামও আছে সেম ইপিক নাম্বারে গুজরাট মহারাষ্ট্র হরিয়ানা ওখানেও আছে তো দুটোতে ইপিক নাম্বার সেম নাম কোনো হতে পারে না তারপরে আপনারাও দেখেছেন যে ইলেকশন কমিশনও কনফেস করেছে যে আমরা এটাকে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার দেবো সেই হিসাবে আমাদের যেটা মানে ডাইরেকশন দেওয়া হয়েছে যে প্রত্যেক বাড়ি বাড়ি আমরা যাব বাড়ি বাড়ি গিয়ে তাদের যে ইপিকটা আছে সেই ইপিকটা নিয়ে অনলাইনে তাদের মারবো অনলাইনে দেখে ওর মধ্যে যে সিরিয়াল নাম্বারটা আসবে সেটা ভোটার লিস্টের সঙ্গে মিলাবো যদি মিলে যায় তাহলে ঠিক আছে যদি না মিলে যায় তাহলে আমরা রাজ্য সভাপতি সুব্রতবসী মহাশয়কে জানাবো ওনারা সেন্ট্রালি এই ব্যাপারটা ইলেকশন কমিশনের সঙ্গে ট্রিট করবেন জেলায় প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি জায়গায় উত্তর দিনাজপুর না গোটা রাজ্যের প্রত্যেকটি জায়গায় বাড়ি বাড়ি গিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তারপরে গিয়ে ভোটার লিস্টটা চেক করছেন দাদা একটা বিষয় বলবো যে বিভিন্ন রাজ্য থেকে এখানে ও ভোটার ঢোকানো হচ্ছে কিন্তু আমরা গত এক বছর আগেই এখানে পেয়েছিলাম প্রায় নব্বইটা নাম কাটা হয়েছিল তাদের বেশিরভাগই ছিল বিহারের বাসিন্দা তাদের বিহারের বাসি বিহারের ভোটারের নাম থাকার পাশাপাশি বাংলাতেও নাম ছিল এবং সেই নজিরের থেকেই আজকে মুখ্যমন্ত্রী সেই নির্দেশটা দিয়েছেন কি বলবেন এখানে কি আরও ভুয়ো ভোটার রয়েছে এটাই তো বের করার জন্য আমরা বাড়ি বাড়ি স্ক্রুটিনি করছি বাড়ি বাড়ি গিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা স্কুটিনিটা করবেন স্ক্রুটিনি করে যদি এরকম কোনো ডেভিয়েশন পান যে এখানকার নাম আছে বিহারেও নাম আছে বা অন্য অন্য রাজ্যেও নাম আছে তাহলে সেটা আমরা ইলেকশন কমিশনকে জানাবো সেটা ইলেকশন কমিশন তো অ্যাডমিট করেছে যে আমরা ইউনিক আইডেন্টিফিকেশন থেকে যে গোটা দেশে প্রত্যেকটি ভোটের যে আইডেন্টিফিকেশন নাম্বার হবে সেটা ইউনিক হবে একটা সময় কিন্তু ডিজিটাল হতো সেখান থেকে আমরা দেখছি যে অনেকের নাম অনলাইনে পাওয়া যাচ্ছে কিন্তু ভোটার লিস্টে নেই যখনই সে ভোট দিতে যাবে তখন তো ভোটার লিস্টটা দেখবে যতই অনলাইনে তার নামটা থাকুক সেটা যদি ফার্স্ট পোলিং অফিসার যে আছে তার আইডেন্টিফাই যে করে করে থাকে ফার্স্ট পোলিং অফিসার সে তো ভোটার লিস্টের সঙ্গে তার নামটা মেলাবে ভোটার লিস্টের সঙ্গে যদি তার নাম না মেলে তাহলে যতই অনলাইনে তার নাম সব থাকুক সে তো ভোট দিতে পারবে না জেলায় কি পাওয়া গেল এখন অবধি না এখন পর্যন্ত কিছু কেস পাওয়া গেছে আমরা কালিয়াগঞ্জে পেয়েছি সেটা ছয় তারিখে রাজ্য সভাপতি সুব্রত বক্সি মহাশয় একটা মিটিং ডেকেছিলেন সেখানে আমি বিস্তারিতভাবে কালিয়াগঞ্জে ওটা দিয়ে দিয়ে ওখানে অনেক ইনভিজিবল ভোটার পেয়েছি যারা ওখানে থাকে না কিন্তু ভোটার লিস্টের নাম আছে সেটা আমরা সেন্ট্রালি রাজ্য সভাপতির হাতেই ওনার ওই মিটিংয়ে আমরা তুলে ধরেছি সেই ব্যাপারে ওনারাও এখন ওনাদের অ্যান্ড থেকেও ওনারা ওটাকে ভেরিফাই করবেন আর আমরাও আমাদের অ্যান্ট থেকে এর জন্য ম্যান্ডেটারি যা যা প্রভিজন আছে সেটা আমরা করব।

শুভঙ্কর মন্ডল থেকে চালু করে ডিস্ট্রিকের আমাদের ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট মুসুদ আলম সবাই উপস্থিতে আজকে আমাদের ডোর টু ডোর আমরা ভোটের যে অভিযান আছে সেটা আমরা করলাম কয়টা বাড়িতে গেলাম আমরা এখানে মোটামুটি পঞ্চাশটা বাড়ি আপাতত করেছি নেক্সটে আরো আমাদের ধাপে ধাপে এগুলা চলবে মানে এখন পর্যন্ত দশ নম্বর ওয়ার্ডে কি কোনো ভো ভোটার ধরা পড়ছে কোনো নাম ভাবেন আমার নাম জিত